আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাট মানে ব্যতিক্রম কোনো কিছু, প্রত্যেক সপ্তাহে নাটোর তেবারিয়া হাটের আপডেট কিন্তু আপনারা পাচ্ছেন। তো এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা ইন টোটাল বাচ্চা আমাদের রুবেল ভাইয়ের। রুবেল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01751 36 27 25।
হ্যাঁ, কয়টা বাচ্চা আছে ভাই?
ছাগল আছে মোটামুটি 18-19 পিস ভাই।
18-19 পিস। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চার দাম বলা যাবে?
জি অবশ্যই বলা হবে ভাই।
আচ্ছা, কয়টা বাচ্চার দাম বলে দেন তো দেখি,
এই যে সর্বোচ্চ হাই কোয়ালিটি বিটলের একটা
একটু আস্তে ধীরে দর্শক যাতে ভালোভাবে বুঝতে পারে এইভাবে একটু বলে দেন। এটা কি বাচ্চা ভাই?
সর্বোচ্চ হাই কোয়ালিটি বিটলের একটা খাসির বাচ্চা, বয়স মোটামুটি 1-4 মাস, দাম 25,000।
হ্যাঁ, দাম? জি ভাই, 25,000 টাকা। ঠিক আছে, আর কিছু দেখি। রুবেল ভাইয়ের কালেকশন বরাবরের মধ্যে ভালো হয়।
এই যে দুইটা খাসি, একই মায়ের দুইটা খাসির বাচ্চা, বয়স 3.5 মাস।
এই যে এই দুইটা বাচ্চা, এদের একই মায়ের দুইটা খাসি বাচ্চা, 3.5 মাস বয়স।
জি এই দুইটা 36,000।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন? 36,000 টাকা চাচ্ছেন না?
36,000।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কিছু বাচ্চা দেখি।
হরিয়ানা একটা ফোল্ডিং কানের 100 হরিয়ানা একটা পাঁঠার বাচ্চা, পাঁঠার বাচ্চা, এটা 26,000।
এই যে ফোল্ডিং কানের পাঁঠার বাচ্চা, এটা কেমন রেট চাচ্ছেন ভাই? 26,000 টাকা। ঠিক আছে ভাই, রুবেল ভাইয়ের বাচ্চাগুলা অসাধারণ ক্যাটাগরির বাচ্চা। এই যে এই যে এই যে এই যে আরেকটা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একদম কিউট একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা, চঞ্চলে বাচ্চাটা,
কেমন রেট ভাই বাচ্চাটা?
16,500 টাকা।
16,500 টাকা। ঠিক আছে ভাই, আর কিছু দেখি। এই যে আরো অনেক বাচ্চা আছে। এই যে
এই যে বিটলের এক মায়ের দুইটা
হ্যাঁ, বিটলের দুইটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই দুইটা 28,000।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই? 28,000 টাকা।
জি ভাই,
ঠিক আছে, এই যে দুটো প্রিন্টের বাচ্চা দেখা যাচ্ছে।
এটা আলাদা আলাদা ভাই, এটা একটা খাসির বাচ্চা, এটা 22,500।
হ্যাঁ, খাসির বাচ্চা, কানটা দেখেন, 22,500। এটা
একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, এটাও 22,500 টাকা।
জি ভাই মেয়ে বাচ্চা, 22,500। আচ্ছা, সারা বাংলাদেশে ছাগল পাঠানো যাচ্ছে তো নাকি?
সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী গাড়িতে পাঠাই, একবারে কক্সবাজার পর্যন্ত আমাদের ছাগল যায় ভাই।
জি, ও বুঝতে পারছি। তো যাই হোক, রুবেল ভাইয়ের কালেকশনগুলো দেখানো থাকলো। যাদের বাচ্চা প্রয়োজন তারা রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই বাচ্চাগুলো কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। আর ওনার নাম্বারটাও শেয়ার করে দেওয়া থাকলো, রাইটিং করে দেওয়া থাকবে। যাদের বাচ্চা আপনারা কিনতে চান তারা রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে অবশ্যই বাচ্চা কিনতে পারবেন। তো আমাদের তেবারিয়া হাটে প্রচুর পরিমাণ কালেকশন সব সময়ের জন্য থাকে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন সব সময়ের জন্য থাকে। যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো ভিডিও বেশি লং করব না, আমি ভিডিও এখানে শেষ করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।